বিকালবেলা ছাদে আসছি গাছগুলো দেখতে। অনেকদিন গাছের পরিচর্যা করা হয় না, ডালগুলো কাটা হয় না। মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটছে, এই পাশে অনেকগুলা ফুল ফুটছে। এটারে বলা হয় কাটা মুকুট আমাদের এখানে। আর এটা তো মোটামুটি সবাই চেনে, নয়নতারা। বৃষ্টি হয়েছিল কয়দিন আগে, জবা ফুলেও কলি আসছে মাশাআল্লাহ। তারপরে তো রঙ্গন ফুলও দেখছেন কলি আসছে, সাদা কাটা মুকুট। ওইখানে বেগুন গাছ, অ্যালোভেরা গুলো একদম নষ্ট হয়ে গেছে। গাছে পানি দিতে হবে, পানি নাই গাছে। এই দেখেন রাজার মতো একদম অনেকগুলা সাদাগুলা ফুটছে, এগুলা কাটতে হবে আসলে। এইখান থেকেই কাটে দিই আসলে। গাছের পরিচর্যা না করলে গাছের আসলে কোনো, এখন বেশি কাটা যাবে না। এই গাছটার নাম শুনছিলাম মালতী, একটা হিন্দু বাড়ি থেকে আনছিলাম। এটা সাদা নয়নতারা। আর এটা তো আমার অনেক প্রিয় বাগান বিলাস। বাগান বিলাস গাছ অনেক ভালো লাগে। শীতের সিজনে অনেক ফুল ফুটছে আসলে, এখন বেশি একটা ফুল নেই। এটা নার্সারি থেকে কিনে আনছিলাম, তেমন ফুল দেয়নি। আর এটা আমি নিজে ডাল কেটে বানাইছি এই গাছটা, চারা দিছিলাম বৃষ্টির সময়, তেমন হইতে চায় না। বাগান বিলাস বানানো আসলে অনেক কষ্টের। এটা একটা চারা আনছিলাম ছোট্ট, মাশাআল্লাহ গাছটা ভালোই ঝাপটাইছে, তাই না? অনেকগুলো গাছ মারা গেছে আসলে। আর এইখানে বেগুন ধরছে গাছে, মাশাআল্লাহ একদম লাইটের মতো জ্বলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। তামিম তুমি কি করতেছো একটু দেখাই তোমাকে, তুমি কি কাজ করতেছো? এই দেখেন আমাদের রাজাহাঁস পরিচর্যা করা হচ্ছে এখানে।
তাই তো বিকালটা ভালোই কাটলো। বাড়ির পাশে রাস্তা, অনেক সাউন্ড, গাড়ি যায় তো। আশা করি ভালো লাগছে। পরবর্তীতে আরও দেখাবো। আল্লাহ হাফেজ।